আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইসরায়েলের হামলার পর থেকে অন্তত চারশো ত্রিশ জন নিহত ইরান। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অবস্থানে হামলা চালাতে প্রস্তুত থাকবে ইরান, আরাকচি। যুদ্ধে ইসরায়েলের দৈনিক ব্যয় বিশ কোটি ডলার, অর্থনৈতিক চাপে নেতানিয়াহু। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক ঘাঁটিতে ইরানের হামলা। ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব থাকলেও দীর্ঘস্থায়ী যুদ্ধে এগিয়ে ইরান, বিশেষজ্ঞ। ইরান ও গাজায় হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে সরব না হওয়ার মোদির কড়া সমালোচনা সোনিয়ার। আমি চার পাঁচবার নোবেল পাওয়ার যোগ্য, ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইসরায়েলের হামলার পর থেকে অন্তত চারশো ত্রিশ জন নিহত ইরান। গত সপ্তাহে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে কমপক্ষে চারশো ত্রিশ জন নিহত। এছাড়াও ইসরায়েলি হামলায় আহত হয়েছেন কমপক্ষে তিন হাজার পাঁচশো জন। শনিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্থানীয় নূর সংবাদ সংস্থা। ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর কয়েকদিনের মধ্যে এবারই প্রথম ইরানের সরকার আনুষ্ঠানিকভাবে হতাহতের হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করল। এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরানের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর থেকে সেখানে পঁচিশ জন নিহত হয়েছে, যার মধ্যে একজন হৃদরোগে আক্রান্ত ছিলেন আর আহত হয়েছেন দুই হাজার পাঁচশো একাত্তর জন। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অবস্থানে হামলা চালাতে প্রস্তুত থাকবে ইরান, আরাকচি। ওয়াশিংটন ইসরায়েলের সামরিক অভিযানে যোগ দিলে তেহরান মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এনবিসি নিউজকে এ সাক্ষাৎকারে এ ধরনের কথা বলেন। রুশ বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে মার্কিন আক্রমণ আসলে ইরান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু করবে কিনা সাংবাদিক জানতে চাইলে তিনি বলেন, যখন যুদ্ধ হয় তখন উভয় পক্ষই একে অপরকে আক্রমণ করে। এটা বেশ বোধগম্য এবং আত্মরক্ষা প্রতিটি দেশের বৈধ অধিকার। তেরোই জুন রাতে ইসরায়েল ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। পরের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। উভয় পক্ষই হতাহতের খবর দিচ্ছে এবং বেশ কয়েকটি স্থাপনার ক্ষতির স্বীকার করেছে। যুদ্ধে ইসরায়েলের দৈনিক ব্যয় বিশ কোটি ডলার, অর্থনৈতিক চাপে নেতানিয়াহু। ইরানের বিরুদ্ধে পূর্ব কোনো ঘোষণা ছাড়াই একতরফা যুদ্ধ শুরু করে ইসরায়েল। বিশ্লেষকরা হিসাব করে দেখেছেন, গত তেরোই জুন শুরু করা এই যুদ্ধে ইসরায়েলের দৈনিক ব্যয় প্রায় দুইশো মিলিয়ন বা বিশ কোটি ডলার, আর এর বেশিরভাগই অংশই ব্যয় হচ্ছে মূলত ইরানি হামলা ঠেকাতে।
মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রাথমিক এক হিসাবে the Wall Street journal জানিয়েছে, ইরানকে কেন্দ্র করে ইসরায়েলের যুদ্ধে দেশটির দৈনিক আনুমানিক বিশ কোটি মার্কিন ডলার ব্যয় হচ্ছে। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ডেভিড স্লিং ও অ্যারো তিনের মতো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি আগত ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে খরচ হচ্ছে সাত লাখ থেকে চল্লিশ লাখ ডলার পর্যন্ত। এখন পর্যন্ত ইরানের ছোড়া চার শতাধিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে বারবার ব্যবহার করতে হচ্ছে এগুলোকে। সব মিলিয়ে Israeli Aaron Institute for Economic Policy ধারণা দিয়েছে, এই যুদ্ধ এক মাস স্থায়ী হলে ইসরায়েলের মোট ব্যয় দাঁড়াতে পারে প্রায় বারোশো কোটি ডলার। থিঙ্ক ট্যাঙ্কটির অর্থনীতিবিদ জিভ এক্সটাইন বলেন, এই যুদ্ধ গাজা বা হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের তুলনায় অনেক বেশি ব্যয়বহুল। সবচেয়ে বড় খরচটা হচ্ছে গোলা বারুদ, আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক উভয় ক্ষেত্রেই। এদিকে ইসরায়েলি পুঁজি বাজার স্থিতিশীল রয়েছে, এমনকি কিছু ক্ষেত্রে সূচকও বেড়েছে, তবে বাস্তবে ক্ষয়ক্ষতি বাড়ছে। প্রকৌশলীরা হিসাব করে বলছেন, ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত ভবন পুনর্গঠনে খরচ হবে চারশো মিলিয়ন ডলারের বেশি। এখন পর্যন্ত কয়েকশো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাঁচ হাজারের বেশি বেসামরিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক ঘাঁটিতে ইরানের হামলা। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস ঘোষণা করেছে, তারা ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে অধিকৃত অঞ্চলগুলোতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি হামলা সম্পর্কিত পনেরোতম বিবৃতিতে শনিবার আইআরজিসি জানায়, তারা ট্রু প্রমিজ অপারেশন তিনের আঠারোতম ধাপ শুরু করেছে। এ হামলায় শাহেদ একশো ছত্রিশের মতো অসংখ্য আত্মঘাতী ও যুদ্ধ ড্রোন, সেই সঙ্গে নির্ভুল কঠিন জ্বালানি এবং তরল জ্বালানি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বিবৃতি অনুসারে আইআরজিসি বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক অপারেশনাল লজিস্টিক সেন্টারগুলোতে পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। এতে আরও বলা হয়, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলোকে আটকাতে ব্যর্থ হয়েছে, যার ফলে ইসরায়েলিরা আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলের সরকারের সংবাদ মাধ্যম জানিয়েছে, সর্বশেষ আক্রমণের সময় দেশটি ইরানি ক্ষেপণাস্ত্রের মধ্যে ছয়টি তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব থাকলেও দীর্ঘস্থায়ী যুদ্ধে এগিয়ে ইরান বিশেষজ্ঞ। কাতারের ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের সহকারী অধ্যাপক মোহানাদ সেলুম বলেছেন, এই যুদ্ধে ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব থাকলেও ইরানের দীর্ঘ সময় যুদ্ধের ময়দানে টিকে থাকার সামর্থ্য রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ইরানের আকাশসীমায় প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখেছে, তবে ইরানি ভূখণ্ডের আয়তন ইসরায়েলের সত্তর গুণ। আল জাজিরাকে সেলুম বলেন, অনেক আঘাত সহ্য করতে পারে, কিন্তু তাদের নিজস্ব ধরনের অস্ত্রশস্ত্র আছে যা ইসরায়েলকে সত্যি আঘাত করতে পারে। ইসরায়েলের এই যুদ্ধ দীর্ঘায়িত করার সক্ষমতা নেই, তাই তাদের একটি নিষ্পত্তিমূলক বিজয় দরকার, অথবা যত দ্রুত সম্ভব তাদের কৌশলগত লক্ষ্য অর্জন করতে হবে। তিনি আরও বলেন, আমরা এই সংঘাতের একটি জটিল পর্যায়ে রয়েছি, কারণ উভয় পক্ষ এখন এটিকে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ঘোষণা করেনি, কিন্তু উভয় পক্ষই তাদের অস্ত্রের গতি বাড়াচ্ছে। ইরান ও গাজায় হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে সরব না হওয়ায় মোদির কড়া সমালোচনা সোনিয়ার। গাজা ও ইরানে ইসরায়েলের আগ্রাসী ভূমিকা ও তা নিয়ে ভারতের নীরবতার তীব্র সমালোচনায় কলম ধরলেন কংগ্রেসি নেত্রী সোনিয়া গান্ধী। সর্বভারতীয় এক ইংরেজি দৈনিকে আজ শনিবার প্রকাশিত এক নিবন্ধে ভারত সরকারের নীরবতার সমালোচনা করে তিনি লিখেছেন, শুধু কণ্ঠরোধই নয়, দীর্ঘকাল যাবৎ লালিত যাবতীয় মূল্যবোধ ভারত বিসর্জন দিয়েছে। দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত সোনিয়ার ওই নিবন্ধের শিরোনাম দেরিতে হলেও ভারত এখনও সরব হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা থেকেও সোনিয়া পিছিয়ে আসেননি। পশ্চিম এশিয়ায় ট্রাম্পের ধ্বংসাত্মক ভূমিকার কড়া নিন্দা করে তিনি লিখেছেন, সবচেয়ে দুঃখের বিষয়, একসময় যুক্তরাষ্ট্রের অন্তহীন যুদ্ধংদেহী মনোভাবের সমালোচনা করেছেন যিনি, সেই ডোনাল্ড ট্রাম্পের আচরণ দেখে মনে হচ্ছে তিনিও পূর্বসূরিদের মতো ধ্বংসাত্মক পথ অনুসরণ করছেন। প্রথমে গাজা এবং পরে ইরানে বিনা প্ররোচনায় ইসরায়েলি আক্রমণ দেখেও ভারতের চুপ করে থাকাকে সোনিয়া নৈতিক ও কূটনৈতিক ঐতিহ্য থেকে বিরক্তিকর বিচ্যুতি বলে বর্ণনা করেছেন। তিনি লিখেছেন, ভারত শুধু নিজের কণ্ঠরোধ করেনি, প্রতিবাদী চরিত্র বিসর্জন দেয়নি, মূল্যবোধও বিসর্জন দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সোনিয়া ছাড়েননি। তিনি লেখেন, তার নেতৃত্বে ইসরায়েলি উগ্রপন্থী আচরণে উস্কানি দিয়েছে। তার অতীত এটাই বোঝায়, সংলাপের রাস্তায় না হেঁটে তিনি সংঘাতকেই আঁকড়ে ধরবেন। ভারত ইরান সম্পর্কের ইতিহাস তুলে ধরে সোনিয়া বলেছেন, ইরান আমাদের বহুকালের বন্ধু, দুই দেশের মধ্যে গভীর সভ্যতাগত সম্পর্ক রয়েছে। ইসরায়েলের আগ্রাসী ভূমিকা ও গাজার মানবিক বিপর্যয়ের কথা উল্লেখ করে সোনিয়া লিখেছেন, পঞ্চান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, কোথাও পুরো পরিবার, গোটা এলাকা নিশ্চিহ্ন হয়ে গেছে, হাসপাতালগুলো ধুলোয় মিশেছে, পুরো গাজা দাঁড়িয়ে আছে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে।